আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কোথায় রিহান ভাই, কোথায় আছি এখন?
বোয়ালখালী জ্যৈষ্ঠপুরা পাহাড়ে।
জ্যৈষ্ঠপুরা পাহাড়ে। এটা এমন একটা পাহাড়, আসলে সকল ধরনের প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আপনি যদি আকাশের দিকে তাকান, দেখেন কত সুন্দর আকাশের অবস্থা। আঙ্কেল, এখানে লেবু চাষ করেন মনে হয় আপনি? লেবু চাষ থেকে আপনার মাসিক কত টাকা ইনকাম হয় বা বাৎসরিক?
মাসে প্রায় এক লাখ পঞ্চাশ এরকম যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র লেবু চাষ করে ইনকাম করা সম্ভব, শুধুমাত্র লেবু চাষ করে।
জি, হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি কোট টাই পরে এটা পারবেন না, এটা আমি নিশ্চিত। আপনি কোট টাই পরে হয়তো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা চাকরি করবেন, রাইট? কিন্তু আপনি যখন একজন কৃষককে দেখবেন কাদা মাখা,
একজন একজন ব্যাংকারের চেয়ে ভালো আছে উনি, এটা জানেন?
অবশ্যই একজন ব্যাংকারে তিরিশ হাজার টাকা বেতনের চাকরি আছে, পঞ্চাশ হাজার টাকা বেতন চাকরি আছে। সব চাকরি এক জিনিস আর নিজের কাজ এক জিনিস, ব্যবসা এক জিনিস।
চাকরি বড় কথা না তো। উনি যে ব্যাংকে চাকরি করতেছে আটটা টু পাঁচটা, ওখানের মধ্যে কত বকা শুনতে হয়।
আটটা টু পাঁচটা কত ধরনের কথা শুনতে হয়,
এরপরেও উনি যে বাতাসটা নিতে পারতেছে, এসির ওরা এসির ভিতরে ঢুকে ওই নিঃশ্বাসটা ফেলতে পারতেছে না।
ওইটাও পারতেছে না, ফেলতে পারতেছে না। আর লেবুর যে দাম, এটি হচ্ছে একটা পুরাটা লেবুর বস্তা না, এটা হচ্ছে আঙ্কেলের, এটা হচ্ছে ব্যাগ, এটা এটা হচ্ছে ওনার কলেজ ব্যাগ, রাইট?
এটা হচ্ছে কলেজ ব্যাগ,
উনি এটাতে করে কি করে দুপুরের খাবার, পানি, যা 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 লাগে নিয়ে আসেন, এই তো প্রয়োজনীয় সকল রসদ ওনার কাছে থাকে, উনি এটাতে করে এভাবে নিয়ে আসেন।
এগুলো নিয়ে খাবার নিয়ে আসে।
এই যে পানি নেয়, আর পানি দুই লিটার পানি একসাথে নিয়ে আসে।
এটাতে পানি নেই
আর হচ্ছে যে দুপুরের খাবারের জন্য এটাতে এই যে একটা ইয়ে আছে, ওইটা ওইটা এটাতে করে নিয়ে আসে। ওকে, এটা রাখতে পারতেছি না কেন, রিয়ান ভাই একটু রেখে দেন তো। আচ্ছা, ওনার একটু লেবু বাগান থেকে ঘুরে আসি। আঙ্কেল আসবেন আপনি আমাদের সাথে?
না, উনি খুব টায়ার্ড টায়ার্ড আছে।
আপনি থাকেন, হ্যাঁ আপনি অনেক ক্লান্ত, আপনি থাকেন, কিছু মনে করেন না, আমরা একটু ঘুরে আসি দেখি। পাবলিক একটু লেবু বাগান দেখাচ্ছি, যেখান থেকে আপনি আসলে মাসে লক্ষ টাকা ইনকাম করেন।
কতক্ষণ বসবেন এখানে?
দেখেন এই যে মানে আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, একই সাথে প্রাকৃতিক নিয়ামত, চিন্তা করতে পারবেন না। যদি আমি আপনাকে দেখাই, ওই যে আম গাছ, হাজার হাজার আম ধরে আছে প্রত্যেকটা থোকায়। হ্যাঁ, আজিজ একটু আয় তো। এই যে লেবু গাছে লেবু ঢুকার জন্য এই একটা ব্যারিয়ার দেওয়া আছে যাতে কেউ না ঢুকতে পারে। আমরা বেশি খুলবো না।
এটা ওনাকে দেন না, আমরা
হ্যাঁ ধর একটু ধর, পিছন থেকে ক্যামেরা করিস।
যে ব্যারিকেড, এটা আমরা পার হয়ে যাব।
ওকে,
আবার আসার সময় এটা ঠিক করে দেব।
ঠিক করে দেবো, রাইট।
একটু এদিকে আসেন, নাহলে আমার বয়সটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আসেন।
যে জিনিসটা দিছে, এই জিনিসটা আমরা পার হয়ে আসতেছি।
এটা আবার
এটা হচ্ছে বিশাল লেবু বাগান।
লেবু বাগান, দেখেন লেবু, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দেখেন, চিন্তাই তো করতে পারবেন না ভাই, এত পরিমাণ লেবু একটা গাছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আল্লাহর অফুরন্ত।
একটা কথা বলে রাখি, এটা ছিঁড়া যাবে না, এটা এখানে কোনো মালিক নাই, ছিড়বো না, দেখাচ্ছি।
মালিক না, আমরা ছিড়বো না, কিন্তু আপনাদেরকে জাস্ট দেখাবো। একটা লেবুর সাইজ দেখেন, লেবুর সাইজ অনেক বড়, একই সাথে একটা গাছে রিহান ভাই শুধু লেবু আর লেবু, দূর থেকে কিন্তু বোঝা যায় না ভাই।
কিন্তু এই ধরুন
এক পিস লেবুর দাম দশ টাকা বাজারে,
দশ টাকাও বেচে, আবার বেশিও বেচে, কিন্তু কম বেচে না।
বেশিও বেচে, কম বেচে না। হ্যাঁ এই দেখেন, এই দেখেন পড়ে আছে, এই আমার ছিটতে হয় না, আমরা ওনাদেরকে দেখাইতে পারতেছি। অসংখ্য লেবু কাটছে, গাছের নিচে রাখছে, দেখছেন?
এগুলো তো রিয়ান ভাই আমরা নিয়ে যেতে, এগুলো জরা মনে হচ্ছে।
এগুলো আমার জোড়া মনে হচ্ছে।
আচ্ছা জায়গায়
যদি এখানে রাখে কখনো রাখবেন, এগুলো বিক্রি করে যাবে।
এগুলো তো আমরা নিয়ে যেতে পারবো না, এগুলো যেহেতু মালিক নেই, মালিক থাকলে আমরা নিয়ে যেতে পারতাম। হ্যাঁ, এই পাশে আমটা দেখান, আর গাছ পাকা কিছু লেবু আছে দেখেন, গাছ বলেন না
মেইন কথা তো বলি নাই, লেবু বাগান তো অনেক বড়।
বড়। হ্যাঁ,
এখন এই লেবু বাগান করতেছে যতটুকু শুনলাম, এই যে পাহাড়ি বন্যা আছে না, না পাহাড়ি যেটা হাতি বলে, এটা আমরা মামু বলি, সম্মান করি।
এক থেকে দেড় লাখ টাকা। বন মামু, মামু বলে যেটা, হ্যাঁ
মামুর কারণে এই এখানে কোনো বাগান, কোনো অন্যান্য বাগান করতে পারতেছে না, যতটুকু শুনছি আর কি কৃষক থেকে।
বন্য হাতি,
আর উনি লেবু বাগান করে প্রতি মাসে দেড় দু লক্ষ টাকা ইনকাম করে, হিসেব করে দেখছেন আপনি যে বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে তাও কষ্ট করা লাগবে, অনেক প্রসেসিং, ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে হবে কোটি টাকার, এরপরেও
এটাই আসলে যাই করেন না কেন। এরপরে কি সে দেশে বাসার জন্য তো সমস্যার জন্য কাজও পায় না,
কাজও পায় না। কোথায়? আমেরিকা।
America, Europe.
এই যে আমরা ইউরোপ বলি, এই বলি সে বলি, এগুলো ভুয়া। আপনি একখানি, মানে আমরা চিরিঙ্গ চিরঙ্গের ভাষায় বলি একখানি, একখানি বা দুইখানি এরকম জমি নিয়ে আপনি লেবু বাগান করেন, মাসে দুই লক্ষ টাকা ইনকাম করেন, দুই বছর এটাকে পরিশ্রম করেন, এটা এটা এগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এককানি জমিতে চাষ করলে লেবু বাগান করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ লাখ টাকা ওখানে ইনভেস্ট না করে আর দেশের মধ্যে, দেশের মাটি সোনা।
এখানে করেন, দেশে করেন। শোনা
দেখেন এই পাহাড়ে যে কিছু হইতে পারে, যে এই পাহাড়ের মাটিতে, মাটিতে যে কিছু কাটা লাগিয়ে যেত, এই পাহাড়ের মাটিতে যে কিছু হইতে পারে এটা অনেকেই বিশ্বাস করেন না। দেখেন এগুলো এক একটা ইটের মতো মাটি, কিন্তু এটাও সোনা।
শোনা
এটাতে কি পরিমাণ লেবু, আল্লাহ এক একটা গাছে দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আরো বরকত দান করুক। মানে খুবই খুবই ভালো লাগলো যে এত আমি মানে জাস্ট ভিতরে ঢোকার জন্য আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এক একটা লেবু গাছের দিকে দেখেন, প্রত্যেকটা লেবু গাছে কি পরিমাণ লেবু ধরছে চিন্তা করে দেখেন। রিয়ান ভাই, লেবু থোকায় থোকায় জোনাক জ্বলে না, এখানে থোকায় থোকায় লেবু জ্বলে। এরা ঘুরতে আসছে, এরাও আমাদের মতো টুরিস্ট। এখানে অনেক মানুষ আসে ঘোরার জন্য।
আচ্ছা ঠিক আছে, ইয়া করে দেন, আমি একটা বানাই।
পাহাড়ের মোড়গুলো অনেক, পাহাড়ের মোড়গুলো বুঝছেন রিয়ান ভাই, দারুণ।
হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।